একটি ওষুধ ভালো করে চিনে রাখেন। এই ওষুধটির কার্যক্ষমতা হলো, কাজ হলো যাদের মূত্রনালীতে ক্ষত, প্রস্রাবের রাস্তায় ক্ষত, প্রস্রাবে জ্বালা পোড়া হয়, এক কথায় প্রস্রাবের যে রাস্তায় যত রকমের প্রবলেম আছে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়ে থাকে অনেকের, এবং প্রস্রাবের রাস্তায় আবর্জনা থাকে অনেকেরই, প্রস্রাবের রাস্তায় ক্ষত হয়, ধাতুর ক্ষয় হয় অনেকের। এক কথায় এটা ক্ষয় রোগের জন্য একটা বিখ্যাত ওষুধ। এটা হলো আরবি কোড। এটা আপনি যে কোনো বান্যাতি দোকান থেকে সংগ্রহ করতে পারবেন, কবিরাজি দোকান থেকে সংগ্রহ করে ওষুধটা সেবন করবেন। 4 গ্রাম ওষুধ রাত্রে পানিতে ভিজিয়ে রাখবেন, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে ওষুধ সেবন করবেন, ডেলি এক বেলা। এরকমভাবে যে আপনি সেবন করেন, আপনার যে ভিতরে ক্ষয় আছে, ধাতুর ক্ষয় আছে, প্রস্রাবের রাস্তায় আপনার ক্ষত বা নালিতে ক্ষত, এটা কোমর ব্যথার জন্য খুব ভালো কাজ করে। এইসবের যাওয়ার কারণেই কোমরে ব্যথা করে, নার্ভের উপরে চাপ পড়ে। এই ওষুধটি ব্যবহার করবেন ইনশাল্লাহ, খুব ভালোভাবে এই ওষুধটি কাজ করে। এই ওষুধটি ব্যবহার করলে অন্য কোনো ওষুধ লাগবে না আপনার। 1 থেকে 1.5 মাস, সর্বোচ্চ 2 মাস ব্যবহার করলে আপনি এই রোগ থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম।